হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি ielts স্পিকিংয়ে আপনার স্কোর বাড়াতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ielts আসলে স্কোর দেয় চারটা জিনিস দেখে, রাইট? ফ্লুয়েন্সি অ্যান্ড কোহেরেন্স, তারপর হচ্ছে lexical resource, grammatical range and accuracy, আর চার নাম্বারটা হচ্ছে কি প্রনাউন্সিয়েশন। সো আপনি যখন স্কোর বাড়াতে চান, তখন আপনার এই চারটা এবিলিটি আপনাকে বাড়াতে হবে। আমরা চলেন আজকে একটু লেক্সিক্যাল রিসোর্স নিয়ে কথা বলি। আপনি যদি ielts ব্যান্ড ডিসক্রিপ্টর দেখেন, আপনি লেক্সিক্যাল রিসোর্সে তিন চারটা পয়েন্ট পাবেন। ব্যান্ড 7 এবং 8-এ অন্যতম দুইটা পয়েন্টের একটা হচ্ছে গিয়ে can use some less common word or phrases, এই টাইপের একটা লেখা আছে। আর একটা আমি একটু এডিট করে দিয়ে দিব, লেখা থাকে ইফেক্টিভ প্যারাফ্রেজ অ্যাজ রিকোয়ার্ড। ও এটা আসলে কি? ইফেক্টিভ প্যারাফ্রেজ মানে উনি বা এক্সামিনার আপনাকে যেভাবে প্রশ্নটা করে, আপনি চেষ্টা করবেন এটা ডিফারেন্ট ওয়েতে অ্যান্সার দেওয়ার। অনেকেই যে কাজটা করেন, আমি অনেকেই দেখেছি, তাদেরকে কোনো প্রশ্ন করা হলো, "Do you like watching television?" তারা বলে, "Yes, I like watching television." দেখেন, প্রশ্নটা ছিল, "Do you like watching television?" আপনি কিন্তু এখানে জাস্ট you এর পরিবর্তে আইটা নিয়ে আসেন, বাকি সব কপি পেস্ট করে দিয়েছেন। সো এটা আসলে প্যারাফ্রেজ না। আপনি যেটা করতে পারেন, এটাকে ডিফারেন্ট ওয়েতে বলতে পারেন। ইয়া, অবশ্যই আপনি একটা স্টেটমেন্ট দিবেন, আপনি দেখেন কিনা, এই জন্য আপনি ইয়েস, অফকোর্স, ডেফিনেটলি এগুলো বলতে পারেন। বাট তারপরে হুবহুই "I like watching television" না বলে আপনি একটু ডিফারেন্ট রেসপন্সে যেতে পারেন। রেসপন্সটা আসলে কি? আমি আসলে যেটা করি, আমি এইভাবে বলি, "Yes, watching television is one of my favorite leisure activities, especially in the evening. I like it because it helps me to get news from the world. Also, I personally believe it's a great way to entertain yourself." Then you can include an example like, for example, "Yesterday I was watching television and I had so much fun while I was enjoying the show." So আশা করি সবাই বুঝতে পারছেন, আপনারা স্কোর বুস্ট করতে হলে উনি যেভাবে বা এক্সামিনার যেভাবে আপনাকে প্রশ্নটা করে, ওটা সেমভাবে হুবহু কপি না করে আপনি আপনার মতো করে ডিফারেন্ট ওয়েতে একটু প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিসটা আসলে কীভাবে করবেন? আপনি একটু দেখেন প্রশ্নগুলো, মার্কার থেকে হোক, অন্যান্য বই থেকে হোক, বিভিন্ন ওয়েবসাইট থেকে হোক, ইভেন চ্যাট জিপিটি থেকে হোক, আপনি অনেকগুলো প্রশ্ন কালেক্ট করেন। আপনি শুধু ইয়েস নো না বলে ডিফারেন্ট ওয়ার্ড ইউজ করার চেষ্টা করেন। পাশাপাশি আপনি হচ্ছে কি এগুলোকে ডিফারেন্ট ওয়েতে বা ডিফারেন্ট গ্রামার স্ট্রাকচার ইউজ করার চেষ্টা করেন। আপনারা যদি ভিডিও চান, স্যার কীভাবে গ্রামার ডিফারেন্ট স্ট্রাকচার ইউজ করতে পারি, কমেন্ট বক্সে জানাবেন, আমি as soon as possible video drop করে দিব। সবাইকে ধন্যবাদ, আশা করি আমাদের সাথে থাকবেন। Thank you very much. Take care of your study, take care of yourself. Thank you, sir.